জীবনে চলার পথে এমন অনেক বন্ধু পেয়েছি যাদের সাথে নিয়মিত কথা না হলেও তারা নিয়মিত আমাদের পাশে রয়ে গেছে। আবার এমন কিছু বন্ধুও পেয়েছি যাদের সাথে আমি যোগাযোগ রাখতে চাইলেও তারা আমায় নিয়মিতভাবে এড়িয়ে গেছে। কেউ খারাপ সময় পাশে থেকেছে, আবার কেউ খারাপ সময় উপহার হিসেবে দিয়েছে। কেউ ভরসার হাত এগিয়ে দিয়েছে, তো কেউ বিশ্বাস ভেঙেছে। কেউ আমার ভালোর জন্য মিথ্যা বলেছে, তো কেউ আমাকে মিথ্যাবাদী বানিয়েছে। কেউ বিপদে হাতে হাত রেখেছে, আবার কেউ বিপদ দেখে গিরগিটির মতো রং পাল্টিয়েছে। অবশেষে এত কিছুর পর এখন দেখি চলার পথে চিন্তা হয় বন্ধুকে আর শত্রুকে। দেখতে হবে প্রকৃতভাবে কে তোমার আপন, কে তোমার পর। সোজা কথায় বলতে গেলে যে তোমায় চেনে তাকেই তুমি চেনার চেষ্টা করো, আর যে চেনে না তাকে ভুলে যাও।